মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পিঞ্জর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শিখায় যে মানুষটা, তার হাসি নেয় কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শেখায় যে মানুষটা, তার হাসি নেয় কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা, খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। ও দুই দিনের দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা, খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর বুকের মাঝে জায়গা দিলে যতন কহিরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কহিরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কহিরা ভাঙে রে অন্তর।
আমি আপনাদেরকে গান শোনালাম। যদি আমার গান আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের মতামতের উপর আমি নেক্সটে আবার গান গাইব। আমি আশা করি অবশ্যই আমার গানগুলো আপনারা অবশ্যই।